আজকে আমাদের গরু নিয়ে এসছে। আমি এই ভিডিওটা যখন আপডেট করবো সেই ঈদের পরদিন অলরেডি সেই গরু আমাদের রান্না করে খাওয়া হয়ে যাবে। তো এখানে টোটাল দুইটা গরু ছিল, দুইটা সরি তিনটা গরু ছিল। একটা বাড়িওয়ালার, ওই পিচিটা দেখা যাচ্ছে যে দূর থেকে, ওই পিচিটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার, আর বাকি দুটো হচ্ছে আমাদের। আমাদের বলতে আমার একটা, আর একটা হচ্ছে আমার রিলেটিভসদের। তো এই গরুগুলো নিয়ে আসছে হলো আপনার সিরাজগঞ্জ থেকে, গ্রামের থেকে। আর ওইখানে একটা মহিলার হচ্ছে পালা গরু, ওই ছোটটা, আর পিছনের দুইটা হচ্ছে আরেকটা আরেকজন লোকের। গরুগুলো অনেক ভালো ছিল। আর দেশের যেহেতু গরু, ওইটার কোনো ইয়ে মেডিসিন টেডিসিন কিছু দেওয়া ছিল না। তো যাই হোক, এটা আমাদের প্রত্যেক বছরই এবারে নিয়ে আসে। আর এই লোকগুলো দেখতেছেন, এরা হচ্ছে সবাই কসাই, এরা গরু কোরবানি দেয়, মানে আমাদের হচ্ছে গরু কিনে দেয় কোরবানির গরু। আর এইগুলো কাটাকাটি করার যত ঝামেলা আছে কোরবানির, এগুলো সব এরা করে দিয়ে যায়। যদিও আমার বাসায় সব ঝামেলা করার কোনো লোকজন নাই, আমার বাসায় হচ্ছে এসব করার জন্যই হচ্ছে এই লোকগুলো মূলত ডেকে নিয়ে আসা। ওনারা ওনাদের ফার্ম আছে ওই সিরাজগঞ্জে, ওরা ওখানে গরুর বিজনেস করে, মানে সিজনাল বিজনেস এই কোরবানির ঈদের জন্যই। আর ওই গরু ওরা কিনে, ওরা দেখে আমাদেরকে ফোন দেয়, আমরা যেয়ে দেখে নিয়ে আসি। তো যাই হোক, গরুগুলো বেশ ভালোই ছিল। আর গতবারের চাইতে এবারের গরুটা একটু কম মনে হয়, কারণ গতবারের গরুটা যে ইয়ে ছিল ওইগুলার অনেক ভালো, আরও ভালো ছিল, আরও বেশ স্বাস্থ্যবান ছিল। তবে আল্লাহ যা হুকুম করছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এই দুইটা, ওই সামনেরটা একটু মানে লাফ দিতে যেয়ে পায়ে একটু ইয়ে পাইছে। আর এইগুলো হচ্ছে খুব শান্ত, সুন্দর করে চলে আসে। এইগুলো এগুলো সেই ভোরবেলায়, ভোরে প্রায় পাঁচটার সময় রওনা দিছে। তো আস্তে আস্তে এখন যেটা দেখতেছেন বিকেল প্রায় হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন আসছে গরু। সারা রাস্তায় হেঁটে মানে জ্যাম ছিল, যার কারণে আসতে দেরি হয়। হ্যাঁ, এটা এটাই সবচেয়ে বড় ছিল, এটা এক লাখ পঞ্চাশ হয়েছে। আর ওই এটা ওইটা ছিল, এই যে এটা হচ্ছে এক লাখ তিরিশ। ওটা চেয়ে এটা একটু ছোট।
সব ফটো সেশন করতেছে গরুর। বাচ্চারা খুব হ্যাপি এই গরু দেখতে, সবাই নিচে আসছে ওরা। যদিও প্রত্যেক বছর এই এই ঘটনাই ঘটে, সব গরু নিয়ে আসে, আমরা তখন সবাই লাফালাফি করে গরু দেখতে যাই। এটাও ঈদের একটা মজা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন গরুগুলো কেমন হয়েছে। আর এবার তো গরুর বেশ ভালো দাম উঠছে, আর ছোট গরু পাওয়াই যাচ্ছে না, এই টাইপের গরুগুলো বেশ ভালো দামে বিক্রি হয়েছে। এই বয়স্ক চাচাটা হচ্ছে হেড কসাই, আর এনারা দুজন হচ্ছে আরেকজন অংশীদার এই গরুর। এই গরুটাগুলো সুদূর সিরাজগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে। এটা অনেক আগেই কেনা, প্রায় দুই সপ্তাহ আগে কিনে রাখা হয়েছিল। ও তখন আর কি বেশ ভালোই কমই পাওয়া গেছে। তো এই গরুগুলো আজকে যেহেতু ঈদের আগের দিন বেশ ভালো দামে বিক্রি হয়েছে, কিন্তু আমাদের কমই পাওয়া গেছে। এই এই হচ্ছে টোটাল তিনটা। এর পাশের এই সাদাটাই যে এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার আন্টির, এটা আমার, আর হচ্ছে আরেকটা আছে এই পাশে যে, হ্যাঁ ওইটা একটু লালচে টাইপের। আর এমনিতেই নর্মালি হচ্ছে লাল টাইপের যে গরুগুলো ওগুলো মানে ইয়ে মাংসটা বেশ ভালো হয়। আর এগুলোতে কোনো পাড়ি থাকে না। অনেক সময় দেখা গেছে যে এই গরুগুলোতে প্রচুর পাড়ি থাকে, রান্না করতে প্রবলেম হয়, আর মানে খেতেও ওরকম বেশি মজা হয় না, যদিও এটা আল্লাহর রাস্তায় দান করা। তো যার কারণে একটু দেখে শুনেই নেওয়া লাগে, যেহেতু নিজেদেরও কিছু ব্যাপার স্যাপার আছে। তো অবশ্যই আপনারা দেখবেন, আর আপনারা কে কী কোরবানি আল্লাহর হস্তে করলেন অবশ্যই কমেন্ট বক্স লিখে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, ঈদ মোবারক। ধন্যবাদ সবাই।